প্রশ্ন, হুম, যে তুমি তো বইয়ের হুম, মানে উম, যেহেতু তুমি শিল্পী, আঁকা আঁক- খুব সুন্দর আঁকো, তো প্রচ্ছদগুলো তোমার ম্যাক্সিমাম নিজেরই হাতের বানানো কি?
কোন প্রচ্ছদ?
মানে তোমার বইয়ের যে প্রচ্ছদগুলো।
আমি লোকের প্রচ্ছদ করে দিলেও আমার প্রচ্ছদ বেশিরভাগ আমার না।
আচ্ছা, এর পিছনে কারণ কি?
কারণ এমনি কিছু না, আ আরে নিজের বই আবার নিজেই প্রচ্ছদ করব, তা ওই জন্যে সব বইয়ের আমি করিও না।
হুম।
হ্যাঁ, আর পাবলিশার যারা বই বের করে তাদের নিজস্ব প্রচ্ছদ শিল্পী রয়েছেন, তারাই করেন। আমি আর সেখানে মানে মাথা গলাই না, আর ঠিক আছে করুন।
হুম।
হয়তো আমি একটা করে দিলে সে পছন্দ হতো না হতো সেটা পরের ব্যাপার,
হুম।
পছন্দ করতেও পারতেন, কিন্তু আমি আর ওখানে ইচ্ছা করেই আর মাথা গলাই না। ঠিক আছে, অন্যের প্রচ্ছদ থাকুক না।
বেশ। আচ্ছা, তোমার লেখালেখি ছাড়া, হ্যাঁ, তোমার আর কি করতে ভালো লাগে? এটা ব্যক্তিগত প্রশ্ন একটু।
লেখা লেখালেখি বাদ দিয়ে তো কি করতে ইচ্ছা করে, লেখালেখি বাদে আছে ছবি আঁকা আছে। হ্যাঁ, আর ঘুরতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, প্রকৃতি দেখতে ভালো লাগে।
এক সময় তুমি খেলতে।
না, খেলাটা উল্লেখযোগ্য কিছু না। হ্যাঁ, সে সে খেলা তো এমনি সবাই যা খেলে, কিন্তু ওটাকে ঠিক মানে মেনশন করার জায়গায় নেই।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, বর্তমান সময়ের সাহিত্য সাহিত্য কোন বিষয়টা তোমাকে সবচেয়ে বেশি ভাবায়?
ভাবায় মানে কোন দিক দিয়ে ভাবায়?
উম, মানে আহ, যা যা সাহিত্য এখন লেখা হচ্ছে তার মানে আহ, মানের ক্ষেত্রে তোমাকে কেমন মনে হচ্ছে, যা এখনকার যারা লিখছে, তোমার সমসাময়িক যারা?
প্রচুর ভালো লেখা হচ্ছে, প্রচুর ভালো লেখা হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে প্রকাশের মাধ্যম প্রচুর।
হুম।
হ্যাঁ, প্রকাশের মাধ্যম অনেক হয়ে যাওয়াতে সেই ছাঁকনির কাজটা করার আর কেউ নেই।
ঠিক।
হ্যাঁ
নি- যেখানে আমার মত আমি সর্বসমক্ষে আনতেই পারি যেভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
ফলে এখন দেখা যাচ্ছে যে একটা নতুন লিখছে, হ্যাঁ? বা যারা পুরনো লিখছে তারা একটা হয়তো একটা খারাপ লিখে ফেললো। মানে খারাপ মানে আ যে যে মানের তিনি লেখেন সেই মানের হয়তো হয়ে উঠল না।
হলো না।
হতেই পারে। সবসময় যে একেবারে উচ্চ মানের লেখা হবে সে তো হয় না।
হবে একদম তাই।
তো আ সেইগুলো পড়েও আমরা অনেক সময় মন্তব্য করে ফেলি। এহ!
যে কি
এইসব লেখা-টেখা হচ্ছে না হ্যান-ত্যান। কিন্তু আমাদের যে ভালো লেখা রয়েছে অ্যা সেগুলো আমরা আ মানে লক্ষ্য করি না।
সেটার
ওইটা দেখেই আমরা মন্তব্য করে দিই। বহু ভালো লেখা হচ্ছে।
মানে আমরা নিন্দে করতে যতটা স্বচ্ছন্দ বোধ করি, প্রশ- প্রশংসা করতে আমাদের খুব বাধে।
হ্যাঁ? হ্যাঁ, এটা বোধহয় একটা মানসিক সমস্যা। হ্যাঁ, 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 হ্যাঁ।
ঠিক। হ্যাঁ। আচ্ছা, একজন লেখকের সামাজিক দায়বদ্ধতা কতটুকু বলে তোমার মনে হয়? এটা খুব অ্যাবস্ট্রাক্ট প্রশ্ন।
সামাজিক দায়বদ্ধতা তো থাকা উচিত। অবশ্যই থাকা উচিত। এবং আশ্চর্যের ব্যাপার এই, প্রত্যেক স্রষ্টা প্রত্যেক স্রষ্টা যখন তিনি সৃষ্টি করেন তখন কিন্তু প্রচণ্ড রকম দায়বদ্ধ। এবার তিনি তার আগে কি করবেন, পরে কি করবেন সেগুলো আলাদা ম্যাটার। কিন্তু তার সৃষ্টির সময়টা তিনি কিন্তু একদম আ অনেস্ট, তিনি অ্যা সামাজিক অ্যা সু বই কু চান না।
ঠিক।
তিনি মানে সমাজের ভালোটাই চান। তিনি যখন স্রষ্টা।
নাই,
এবার আগে পরে কি করেন সেটা আলাদা ব্যাপার।
সেটা আলাদা বিষয়।
হ্যাঁ।
মানে সেই সময়টা কিন্তু সত্যি, মানে সেই সময়টা সত্যি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ঠিক।
আরেকটা বিষয় এখানে খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে সৃষ্টির সময়টা। সৃষ্টির সময়টা কিন্তু মানুষ একা। সে অ্যা সৃষ্টির সময় জগৎ থেকে বিচ্ছিন্ন। এবং এই বিচ্ছিন্ন সময়ে সে কিন্তু সামাজিক সংঘবদ্ধতার কথা বলছে।
হুম,
মানে এইটা অ্যা একটু আমার পক্ষে মানে কখনো, কখনো মেলাতে পারি না ঠিক। যে আমি যখন সৃষ্টি করছি তখন আমি তো আমার অ্যা সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে সৃষ্টি করছি।
সৃষ্টি করছি, কিন্তু করছি আমি যূথবদ্ধতার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
হুম,
এইটা আ খুব
আকর্ষণীয় বিষয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একদমই তাই।